শঙ্কর। এখন আমরা বেরাচ্ছি প্রেমানন্দ মহারাজের দর্শনের জন্য। দেখি দর্শন হয় কিনা, কপালে আছে কিনা। এই যে আমাদের গ্রুপ, হ্যাঁ, প্রসেনজিৎ, শঙ্কর। শঙ্কর কালকে আসলো, একটা জয়েন্ট হয়েছে আমাদের সঙ্গে। এখন যাবো প্রেমানন্দ মহারাজের দর্শনের জন্য। ঠাকুর কি করে, কৃপা করে রাধারানী কিনা।
তোমাদের কিছু ইনফরমেশান এখানে জানা উচিত যদি প্রেমানন্দ মহারাজকে তোমরা দেখতে চাও। তো এই জায়গাটাতে তোমরা যাকেই বলবো না কেন টোটোওয়ালাকে, তোমাদের এখানে নিয়ে চলে আসবে। সকাল সকাল আসতে হবে। সকালে তোমরা রাস্তায় দর্শন করতে চাইলে একবারে ভোর তিনটা থেকে উঠতে হবে, দুটার দিকে উঠে যেতে হবে, দিয়ে রাস্তাতে দাঁড়িয়ে তোমাদের দেখতে হবে। আর না হলে আর একটা উপায়, তোমরা সাতটার দিকে এখানে আসবা। এখানে এই যে আমরা যে লাইনে লেগে আছি, এই লাইনে লাগিয়ে থেকে তোমাদের কুপন নিতে হবে। তো কুপন নিয়ে, কুপন তিন রকমের হয়। প্রথম একটা কুপন হবে সৎসঙ্গ, একটা ভজন, আর একটা তোমার কোশ্চেনের উত্তর দেবে। তো কোশ্চেনের উত্তরের ওখানে যাওয়া খুব মুশকিল ব্যাপার, কেননা প্রেমানন্দ মহারাজ এমন কোন তোমাকে কোশ্চেন করতে হবে যেটার উত্তর দেয়নি কোনো দিন, সেটারই নিবে, না হলে নিবে না। দেখতে পাচ্ছ আমরা বসে আছি, তারপর আমরা ভজন আমরা এখানে ভজনে টিকিট পেয়েছিলাম, টোকন। তো দেখতে পাচ্ছ আমরা যে ভজনে গেছিলাম সেই ভজনের ভিডিওটাও রিলিজ হয়েছে। সে ভিডিওটা থেকে আমি কিছু ক্লিপ দেখাচ্ছি আমরা যেখানে ছিলাম। তো রাধারানীর খুব কৃপা যে আমরা সেই ভজনে পেয়েছিলাম যেতে। আর প্রেমানন্দ মহারাজকে সেইখান থেকেই আমরা বসে দেখেছিলাম, আর তাও আবার সেই ভিডিওটাও ছেড়েছিল ইন্টারনেটে। দেখতে পাচ্ছ প্রেমানন্দ মহারাজ সামনে বসে আছে। আর এখানে ভিডিও করতে দেয় না, এটা কিন্তু আমি যতটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ওদেরই ভিডিও, তারা ছেড়েছিল ইউটিউবে, সেখান থেকে তোমাদের দেখাচ্ছি আমি, আমরা যে ছিলাম সেখানে।
যাক, এই অধমকে রাধারানী কৃপা করেছে। এখানে আমার সঙ্গে যেই ছেলেটাই ছিল সেই, আর এখানে আমি বসে আছি। জয় রাধারানী।